ফুল দেখছো না?
মাথায় মারবো, তুমি তো ফুল এনে দাও না মাথায় মারতে, এই জন্য।
বাহ,
কোথায় মারবো? কানে?
আমি মেরে দিচ্ছি দাও। আর একটু রাখতে হতো,
তাহলে আর একটা তুলবো,
মানে ডাঁটাটা রাখতে হতো একটু।
আর একটা তুলবো।
চলো,
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করব। অনেকদিন পর যখন নতুন রান্নাঘরের ভিডিও শুরু করব, তার আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে রান্নাঘরটা তো ভেঙে গেছে, নতুন করে রান্নাঘর হয়েছে, আর সেই সাথে বাড়ির গাছে যে কলার কাঁধিটা পড়েছিল সেটাও পেকে গেছে। যেগুলো তুলে নিয়ে গেছিলাম সেগুলো সবাই খেয়ে দিয়েছে আর সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। এখন গাছ থেকে আবার যে কটা ফেনা রেখে দিয়েছিলাম তুলিনি, সেখান থেকেই কলা পেকেছে, সেখান থেকে কলা নিয়ে গিয়েই আজকে কলা কলা দিয়ে রেসিপি করবো, তাই নাকি?
তোমার মাথায় ফুলটা কি লাগছে গো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আসলে বড়মশাই এতটাই কঞ্জুস আর কি, কি বলবো, কি আর করবেন, গোলাপ তো এনে দেয়নি, জবা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছে, সমস্যা নেই। যাই হোক একটা করে দিলেন, এটাই অনেক। এই যে দেখুন কলা কিন্তু পেকে গিয়ে অলরেডি ডাঁটা থেকে ভেঙে সকালবেলা দেখি পড়ে গেছে নিচে, তিন চারটা মতো তুলে নিয়ে গেছি আমি, জাস্ট শুনলেই হলো।
আমাকে একটা দেবে তো খাও।
এই নাও। এখন এমন হয়েছে যে গাছ থেকে আমরা নিয়ে যাচ্ছি, খেয়ে নিচ্ছি, ঘরে আর রাখিনি, কারণ এত পরিমাণে গরম, এই গরমের মধ্যে কলা না ঘরে থাকছে না গাছে থাকছে, সমস্যা হচ্ছে প্রচুর, পুরো গলে যাচ্ছে কলাগুলো। তার জন্য গাছ থেকে পাকলেই সকালবেলা বাপি এসে গাছ থেকে তুলে নিয়ে যান, দিয়ে করে নিয়ে গিয়ে খান। আমরাও সেম কেস। এই তোমার ভালোবাসার ফুল পড়ে গেল যে,
ডাঁটি কম ছিল না,
লম্বা ছিল না ফুলটা।
তুমি তো কাটলে সেরকম একদম গড়াই দেখে কেটে দেবে। একটু ডাঁটিটা রাখলে ঠেকে যেত।
এই দেখো আরো কিন্তু কলা ফেটে গেছে, নিচেও আছে জানো। এই কলার খোসা ছেড়ে সমেত ছেড়ে গেল, এটা এটা নষ্ট হয়ে গেছে এই কলাটা, দেখো আবার ফেটে গেছে।
এই ওটা পুকুরে দিয়ে দাও, মাছ খাবে।
মাছ কলা খাবে?
হুম,
তুমি কি আমাকে বোকা বানিয়ে দিচ্ছ না তো?
না,
এত অভিজ্ঞতাও নেই আমার যে মাছ কলা খায় কি খায় না। কি সমস্যা হচ্ছে বলতো কলাগুলোর, আমি কিছুই বুঝতে পারছি না। কি কুশি হয়ে যাচ্ছে না অন্য কোনো সমস্যা, ওটাই আমি কিছুতেই উদ্ধার করতে পারছি না।
বেশি নেবো না, রেসিপির জন্য যে কটা লাগবে সে কটাই নিচ্ছি, তাই তো?
হুম।
দিলে লাস্ট আর একদিন খেলে আমাদের কলা গাছের বিলুপ্তি ঘটবে। বিলুপ্তি ঘটবে না, মোটামুটি এখানে কলা শেষ হবে। এই যে দুটো গাছ হয়েছে তারা আবার নতুন করে কলা দেবে। এই কটা কলা দিয়ে রেসিপি হয়ে যাবে। কলাগুলোও কি আছে,
হুম।
আর তুলবো না বলো? এই নেবে আমাকে ধরবে?
হুম।
ব্যাপার স্যাপারটা কি গো?
আর তুলে দিলাম।
আমার কিন্তু মনে আছে কালকে আমাকে বকেছিলে, তাই আজকে মনে হচ্ছে একটু।
এগুলো নিয়ে এলে তো?
হ্যাঁ, এগুলো দিয়েই রেসিপি হয়ে যাবে। কলাগুলো নিয়ে রান্নাঘরে চলে এসেছি। প্রথমে কলাগুলোকে ছাড়িয়ে নেব,
না ছাড়ালে হবে।
খোসা সহ করে দেবো। আজকে বড় জামাইবাবুকে ডাকলে হতো না, বড় জামাইবাবু মালপোয়া খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, আমি ছাড়িয়ে দেবো, একটা কলা ছাড়িয়ে দেখাবো কত ফাস্ট ছাড়ানো যায় কলা।
নো, সবকিছু কাজকে ভালোবেসে করো।
হুম
সবসময় যদি দায়িত্ব কর্তব্য এই ভেবে ভেবে করে নাও, ভালোই না বাসো, তাহলে হবে কি করে বলো?
হুম।
ভালোবাসতে হয় না। তোমাকে যদি আমি বলি এই নাও খেতে, এই এইটা করো, এরকম ভালো লাগবে? ভালোবেসে যখন নিয়ে গিয়ে খাবারটা দেবো তখন কত ভালো লাগবে বলো? সেরকম ব্যাপার। তুমি তো বলেছো জীবনে তাড়াতাড়ি সবকিছু পাওয়া যায় না।
কিন্তু কলাটা তাড়াতাড়ি ছাড়ানো যাবে না,
তুমি তো জানো, তুমি একটা কিছু বলে দিলে আমি প্রত্যেকটা কাজে তার মানে কি বলবো উদাহরণ দেওয়ার চেষ্টা করি। তুমি জানো এটা আমার সব
কি অবস্থা!
কি অবস্থা, গতি যেন চলছেই না কি, এই যেন চলছে তো চলছে গরুর গাড়ির মতো।
তুমি ছাড়িয়ে না, তারপর দেখাচ্ছি।
কলাগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার কলাগুলোকে খুব ভালো করে একটু চটকে নেব।
কলার মালপোয়া হবে নাকি?
হুম,
এবার বানিয়েছিলে মনে হয়।
আমি কবে কি জানি মনে নেই আমার, ঘরে বানিয়ে খাইয়েছি হয়তো।
হুম, সত্যি।
রেসিপিও দেখিয়েছিল মনে হয়,
তাই
কি জানি মনে হচ্ছে। দাঁড়াও।
দেখো না কতটা টেস্টি হবে। কলাটা চিনি মাখতে হতো,
হুম।
মানে আমার সবচেয়ে পছন্দের সবচেয়ে পছন্দের ভোগ হলো চিনি ভোগ, আর ওটাই আমি পাই না খেতে।
তো আটা আছে বাড়িতে, মাখিয়ে নেবেন।
ঘরে মাখিয়ে নিলে যদি ভোগ হয়ে যেত ঠাকুরের পুজো ছাড়াই, তাহলে তো কেউ পুজোই করতো না। পুজোর প্রসাদ আর এই প্রসাদের মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকবে।
হুম।
কলাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো ব্যবহার করবেন, যতটা মিষ্টি খেতে চান সেটা বুঝেই কিন্তু চিনিটাকে ব্যবহার করতে হবে। চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিলে কিন্তু এই মালপোয়া বা বড়ার টেস্টটা খুব ভালো আসে, তাই সুজিটা দিলাম। কলা মানে মাছি মশা সব যেন আমাকে এসে খেয়ে ফেলবে মনে করে। এবার সুজি আর চিনিটা দিয়ে একটু ঢাকা দিয়ে এটাকে রেস্টে রাখবো, যাতে চিনিটা গলে যায় আর সুজিটা একটু নরম হয়ে যায়। তারপর বাকি যে সমস্ত উপকরণগুলো দেবো সেগুলো পরে ব্যবহার করছি। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর সুজিটাও নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা দেওয়ার পর দিয়ে দেবো চালের গুঁড়ো আর ময়দা। চালের গুঁড়োটা দিয়ে দিয়েছি, এবার ময়দা দিচ্ছি। দিয়ে সমস্ত কিছুকে খুব ভালো করে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লবণ। যে কোনো মিষ্টি খাবারে যদি একটু লবণ ব্যবহার করা হয় তাহলে কিন্তু তার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমাদের মালপোয়া বা বড়ার ব্যাটার কিন্তু একদম রেডি। এটাকে আমি বড়ার মতো করে ছাড়বো। এটাকে আমি বড়ার মতো করে ছাড়বো, তাই একটু শুকনো শুকনো করেছি। তবে আপনারা যদি হাতার সাহায্যে গোল গোল করে মালপোয়া ছাড়েন সেক্ষেত্রে আর একটু জল জলে ভাব করতে হবে। এখানে কিন্তু দুধের ব্যবহার করা যাবে যদি হাতার সাহায্যে ছাড়েন, না হলে কিন্তু দুধ দেওয়ার দরকার নেই। এবার বড়া বা মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে এরকম করে ছোট ছোট বড়ার মতো করে ছেড়ে দিচ্ছি। আমরা যেইভাবে তালের ফুলুরি বানাই সেরকম ভাবেই কিন্তু বড়ার মতো করে এগুলো ছেড়ে দেবো।
মালপোয়াগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। এই কড়াই কোথায় যাবে বলছি। প্রথম ব্যাচের গুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিলাম। একইভাবে বাকি মালপোয়াগুলোকেও ভাজবো বা বড়াগুলোকে ভাজবো।
বড় বড় দাও না, ভালো হবে।
বড় বড়গুলো ভেতরগুলো ঠিকঠাক ভাবে মচমচে হবে না, বেশি বড় হবে, একটু ছোট ছোট গুলো ভালো লাগে। ছোট না হলে তোমার কন্যা কি করে টপ করে মুখে পড়বে। এবার আমি এর মধ্যে দেব মৌরি। আমাদের বাড়িতে কিছুজন আছেন যারা মৌরি দিয়ে খান না, আবার কিছুজন আছেন মৌরি দিয়ে খান। তার জন্য প্রথমে আমি দুটো ব্যাচ মৌরি ছাড়া ভেজেছি, বাকিগুলোকে মৌরি দিয়ে ভাজবো। এবার মৌরিটাকে মাখিয়ে নিয়ে আবার একইভাবে ভেজে নেব।
এ দেওয়ার সঙ্গে সঙ্গে লাল হয়ে যাচ্ছে।
দেওয়ার সঙ্গে সঙ্গে ওপরে ভেসে উঠছে।
হুম।
সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয় এই কলার বড়া বা কলার ফুলুরি বা কলার মালপোয়া, যাই বলুন না কেন। এগুলো কিন্তু ফুলুরিও বলা যাবে, কারণ তালের ফুলুরি যেইভাবে করি সেরকম ভাবেই তো করেছি। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার এইভাবে বাড়িতে তৈরি করবেন, আর তৈরি করলেও কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চলুন সবশেষে একটা টেস্ট করি। তাও আবার আমি নিজে নয়, পেছন দিকে সদস্য আছে। কি হে, মুখ না দেখে কেউ বুঝতেই পারে না, তুমি তো টেস্ট করে ফেলো কিন্তু কেউ বুঝতে পারে না।
হুম। হুম, দারুণ টেস্ট, দারুণ।
হুম হুম দারুণ।
হুম।
আজ তবে টাটা।